হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। সো আজকে আমরা দুই ভাই মিলে চলে গেলাম আর কি তা আর প্রাকৃতিক দৃশ্য দেওয়ার জন্য। তেমন আমরা একটা মোটর তেমন প্ল্যান থাকে না, সো সেই জন্যই বার হইলাম। যেটা আপনার সে তার বাইক নিল, বাইক নিয়ে বার হইলাম। তো বাইক নেওয়ার সাথে সাথে আপনার যেটা ফুলছড়া চা বাগানে এই সাইডেই চলে আসলাম। তো ফুলছড়া চা বাগান শেষ করে আপনার যেটা এই যে যাচ্ছিলাম আর কি, তো এই পুলটা শেষ হওয়ার পরে এখানে সামনে যেটা হলো আপনার যেটা লাল পাহাড়ের রাস্তা যাওয়ার, তো লাল পাহাড় রাস্তা যাওয়ার যেটা, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো যেটা। সো এই বলতে এই গেটের সামনে আসলাম আর কি, ফুলছড়া শেষ হওয়ার পরে একটা গেট আসে, সেই গেটের সামনে আসলাম। সো গেটের সামনে আসার পরে যে হাতের বামে যেটা হলো আপনার এই সাইডে হলো লাল পাহাড় যাওয়ার রাস্তা, আর সামনে এই রুটের ভিউটা অস্থির একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ দেখার মতো। সো এই রোডে ওঠার পরে সে এক টান দেওয়া শুরু করছে, কি বলবো, মারাত্মক লেভেলের টান দিতেছে মোটরসাইকেলটা। মানে সে জাম টাম কিছু মানতেছে না, গাড়ি ঘোড়া কিছু মানতেছে না, উড়াধুরা টান। আমিও বলছি দে টান, সমস্যা নাই। পরে তার টান দেওয়ার পরে দেখতেছি আমার অবস্থা তো খুবই খারাপ, এমন জোরতে টানা শুরু করছে। আর এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন চারা বাগানের এত সুন্দর দৃশ্য, দেখার মতো দৃশ্যটা। সো এখানে সে খুব মারাত্মক টান দিয়েছে, আর আমার অবস্থা দেখতে পারতেছেন কি একটা অবস্থা খারাপ। সো টানাটানি শুরু করে যে এই গতিতে চালাচ্ছে, আর ভিউগুলো দেখতে এত ভালো লাগতেছে যে আমার খুব সুন্দর লাগতেছে। সেই বলে আপনার এই যে এখানে হলো আপনার যেটা ফিনলে টি বোর্ডের কি জানি একটা সাইনবোর্ড মেবি হইতে পারে, ওইরকম কিছু। সো এই আর কি যাইতেছে, আর প্রাকৃতিক দৃশ্য দেখতেছি, দিকে দিকে যাইতেছি। আর আমরা মূলত তেমন একটা প্ল্যান নাই, যার আগেও বলছি, যেটা এখনও বলতেছি, প্ল্যান নাই। প্ল্যান করে গেলে কোনো একটা ঠিক আছে, বাট প্ল্যান ছাড়াই গেছি। সো এইখানে একটা দৃশ্য যেটা আপনার যেটা খুব সুন্দর দৃশ্য দেখার মতো, সবুজ প্রাকৃতির ভিতরে খুব ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। ইনফ্যাক্ট যদি আপনারা শ্রীমঙ্গল আসেন তো এই সাইডে একবার হলো আসবেন অবশ্যই। এই সাইডে আসা পড়বে, মেবি পড়বে, আর বলা যাইতেছে না। আপনারা যদি আসেন তো এখানে আসবেন অবশ্যই। আর এখানে এই যে এখানে এলে একটা যেটা স্কুল মেবি মনে হয়, জানি না তেমন একটা স্কুলই হবে, তেমন এদিক দিয়ে আসা পড়ে না, তার জন্য কিছু জানি না। তো এখান থেকে আমরা আর কি ইউটার্ন নিয়ে আবার ব্যাক করবো। তো ব্যাক করার সাথে সাথে আমি বলতেছি না আমার দ্বারা হবে না, আবার টান দিস না, সেই বলেই চলতেছি। সো এখানে সে বলতেছিল তার ফেসটা দেখাইতে, দেখা দিলাম আর কি তা আবার। তো দেখা দেখে এই যে এখানের ভিউটা দেখতে পাচ্ছেন, এখানে ভিউটা অনেক সুন্দর একটা ভিউ দেখার মতো। এই জায়গার ভিউটা খুবই ভালো লাগে। তো ফার্স্ট একবার আসলাম, আবার সেকেন্ড বার আসলাম, তো তার জন্য আপনাদের সাথে শেয়ার করি ভাবতেছিলাম, সো শেয়ার করে চলে গেলাম। সে আবার সে টানাটানি শুরু করছে, কি বলবো, সে মারাত্মক গতিতে বাইক চালায়, এত গতিতে। আমি পিছে বসে আছি, আমার অবস্থা টাইট, কি বলবো, এত ডেঞ্জারাস লেভেলে আমার ইয়েও লাগতেছে। বাট তেমন একটা মোটরসাইকেল আমি চলি না, কম চলি। সো এই বলে আমরা দুজন আবার একটু ভাব নিয়ে নিলাম। ভাব নেওয়ার সাথেই যে এখানে আসলে এই যে যেটা প্রথমে বলছিলাম আপনার লাল পাহাড়, যেটা লাল পাহাড় যাওয়ার রাস্তা। এই বলে আসসালামু আলাইকুম গাইস, আজকের মতো ব্লগ এখানেও শেষ। হ্যাঁ, টাটা বলে দিল।